ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাছে আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্টিকে পাচ্ছে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে গান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা পূর্ব মানুষ জানি না এতো মেধাবী সাতক ভাই কি করবে সরকারে মামার অনুমতি দিল ভাই কি জন্যে ভিডিট ইংলিশ আউট নিউ অনারড ভাই তার বছর ভাই আমার ভাইও গামি ভাই মাঝে বিসিএস পারে ক্যাংগিরি ভাই তুরা এনা করেন তো একটা তোর আশা চেষ্টা করি দেখিম করেন ভাই মুখ ভালো নাগে মাঝে যখন বিডিএস এর কথা কয় মুখ কলজেটা কাশি ওঠে ভাই আই ইরে ক্যাংগিরি ফসছে তোরাও ভাই করেন তো তোমারো না মেলা মেদা সুমিমুই করিব। আমার ভাই মরার বয়জিী হয় নাই। আমার ভায়ক কিছুক মারার ফর্মিশন দিল একটা পাও বাঙ্গিল নাকে একটা হাত বাঙ্গিল নাকে আমার ভাই তখন আপু নিশতেই ঘুিয়ে আইলো হয়। কি জন্যে থাকটেগুলি মা্য আমার ভায়ক। আমার মানুষ না আমার তিনড আমারি গেল নাকে। আমার তিন দেখি জনে মারি গেল না। আমার ভাই একত কষ্ট করিব হে ভাই আমার বামই মানসক পাবে আছে। আমার বাফলে একাপরের খবজ দিবে পারে নাই। অভাব অনাটনের জন্যে ভাই ভাই ভাই